আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় সহপাঠী বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় কিছু বাতেলপন্থী, খারেজি, ওয়াহাবি, জামাতি ভর্তি হয়েছে। আমি জানি না আসলে তাদের উদ্দেশ্যটা কি, কেন বা তারা আমাদের প্রিয় প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। তাদেরও তো মাদ্রাসা আছে। যারা ওয়াহাবি, আর তাদের ওখানে এই হাটহাজারীতে বিশাল মাদ্রাসা, ওখানে গিয়ে ভর্তি হবে, তা আমাদের এখানে কেন ভর্তি হলো? এগুলো আসলে ভাবার বিষয়। অনেক জামাতি ছাত্র শিবির করে, তাদের শিবিরের প্রতিষ্ঠান আছে, তারা আমাদের এখানে কেন ভর্তি হবে? তা আমার প্রশ্ন হলো, যারা এখানে সত্য জানার জন্য এসেছে তাদেরকে স্বাগতম, আর যারা এখানে গোপন মিশন বাস্তবায়ন করার জন্য এসেছে তাদের প্রতি আমাদের দৃষ্টি রয়েছে, দৃষ্টি থাকবে। যদি কাউকে প্রমাণ সহকারে ধরতে পারি, তো তাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। তাই আমার সকল বন্ধুদের, সকল সহপাঠীদের, সিনিয়র, জুনিয়র, সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আপনার ক্লাসে আপনার সাথে আপনার সহপাঠীদের মধ্যে যাদেরকে সন্দেহ করবেন, তাদেরকে কোরআন হাদিস সম্পর্কে, কোরআন হাদিসের রেফারেন্সগুলো, দলিলগুলো সুন্দরভাবে বুঝাবেন। এবং যাদেরকে বেশি অতিরিক্ত সন্দেহজনক মনে হবে যে সে কখনো সত্যের পথে আসবে না, অবশ্যই আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসায় জুলিয়া আমিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের ছাত্রদেরও এক্সট্রা কিছু নেতৃত্ব রয়েছে, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। কেননা যারা তাদের গোপন মিশন বাস্তবায়ন করার জন্য এখানে এসেছে, তাদেরকে আমরা এক বিন্দু পরিমাণও ছাড় দিব না। এটা হলো আসল কথা। দ্বিতীয় কথা হলো, আমি আসলে আমার কথাগুলো কেন বললাম, আমি সম্প্রতি জানতে পারলাম একটা ছেলে মোকাররম হোসাইন শামীম, সে জামিয়াতে লেখাপড়া করেছে, এখন কওমি পরিষদ, কওমি ছাত্র পরিষদের সে সদস্য সচিব। তো জামিয়াতে কেন আসলো? পোস্টারে খাইছে, এগুলো কি তার জন্য কি হালাল হইল? জামিয়ার খাবার শুধুমাত্র আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা পন্থী তাদের জন্য জায়েজ, বাকিদের জন্য হারাম। কেননা সে তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে মানে না।
সে ওই ভ্রান্ত দল, ভ্রান্ত মতবিশ্বাসীদেরকে বিশ্বাস করে, যারা নবীদের শানে বেয়াদবি করে, প্রিয় নবীজির শানে যারা বেয়াদবি করে, এমন শব্দ চয়ন করে যেগুলো করলে রসুলের শানে বেয়াদবি হয়, এমন শব্দ যারা ইউজ করে, এই সকল বাতিলপন্থী ছাত্ররা তাদেরকেই অনুসরণ করে। তো সুতরাং যারা নবীজির শানে খারাপ ব্যবহার করে, এমন শব্দ ইউজ করে যেটা নবীর শানে মানান নয়, এরকম সকল দলই পথভ্রষ্ট। এই পথভ্রষ্ট দল থেকে, পথভ্রষ্ট দলের অনুসারীদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা এখানে এসেছে সত্য জানার জন্য এসে থাকলে আমরা তাদেরকে কিতাব খুলে খুলে দলিল সহ প্রমাণ সহ সবকিছু দেখিয়ে সত্যের পথে তাদেরকে আহ্বান জানাবো। আর যাদেরকে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম, যাদেরকে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তারা সত্য দেখতে পাবে না, সত্য শোনা থেকে, সত্য বোঝা থেকে তারা বঞ্চিত থাকবে, পথভ্রষ্ট জাহান্নামী এরা। তাই এদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে। এবং বাকি আরেকটা, এটা হলো একটা কথা। আরেকটা কথা হলো, আমাদের উচিত যারা বাতিলপন্থী আছে তাদের কাছে, তাদের সাথে আমরা খারাপ আচরণে যাব না। শুরুতেই আমরা খারাপ আচরণে যাব না, তাদেরকে আমরা কোরআন হাদিসের দলিল দিয়ে সত্যের পথে আহ্বান জানাবো। কিন্তু আমরা যদি তাদের সাথে খারাপ ব্যবহার করি, তারা এসেছে সত্য জানার জন্য, আমাদের সাথে লেখাপড়া করেছে, জামিয়া খেয়েছে, এখন গিয়ে কওমি পরিষদের ছাত্র হচ্ছে কেন? সে জামিয়ার ছাত্র না। তো জামিয়াতে সত্য দেখতে এসে যারা ভুল পথে চলে যাচ্ছে, তাদের প্রতি আমাদেরকে সতর্ক থাকতে হবে। শুধু সতর্ক থাকলেই হবে না, তাদেরকে আমরা সত্যের পথে আনার জন্য ভালো ব্যবহার করব। কারণ আদর্শ দিয়েই মানুষকে সত্য পথে দেখানো যায়, সত্য পথে আনা যায়, কাউকে গালি দিয়ে সত্য পথে আনা যায় না। আর যারা বাতিলপন্থী তাদেরকে বলতেছি, তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবা, কোন বিষয়ে তোমাদের অসুবিধা আছে, তোমরা সত্যের পথে, আলোর পথে তোমরা আওলাদে রসুলের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, স্বাগতম সত্যের পথে। কিন্তু সত্য পথে থেকে কেউ যদি ভ্রান্ত পথের অনুসারী হও কিংবা তাদের সেখানে গিয়ে সদস্য হও, তো এখানে আসার দরকার কি ছিল? তো সুতরাং তোমরা যদি সত্য সম্পর্কে জানতে না চাও, সত্য বুঝতে না চাও, জামিয়া থেকে আল্লাহর ওয়াস্তে চলে যাও, এখানে থাকিও না। এখানকার আলো বাতাসও তোমাদের জন্য হারাম।